উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হলদিবাড়ি হুজুর সাহেবের মেলার দিন তারিখ পরিবর্তন হতে চলেছে। আপনি কি প্রতি বছরই হলদিবাড়ির এই ঐতিহাসিক হুজুরের মেলায় আছেন? তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রতি বছর বাংলা ফাল্গুন মাসের 5 ও 6 তারিখে হলদিবাড়ি হুজুর সাহেবের মেলা হয়ে থাকলেও কিছু কারণবশত তা পরিবর্তন করা হচ্ছে। রবিবার বিকালে হুজুর সাহেবের মাজার প্রাঙ্গণে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। কমিটির তরফে জানানো হয়, সাধারণ বাংলা মাসের 5 ও 6ই ফাল্গুন অনুষ্ঠিত হয় একরামিয়া ইসালে সোয়াব ধর্মীয় অনুষ্ঠান। এই ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে বসে ঐতিহ্যবাহী হুজুর সাহেবের মেলা। কিন্তু আগামী ইংরেজি 2026, 2027 ও 2028 সালে বাংলা মাসের 5 ও 6ই ফাল্গুন রমজান মাস চলবে। সেই কারণে নানান সমস্যার সম্মুখীন হতে হবে পুণ্যার্থী থেকে আয়োজক কমিটির। সেই কারণে 5 ও 6ই ফাল্গুন থেকে পিছিয়ে ইংরেজি 2026, 2027 ও 2028 সালে বাংলা মাসের 1 ও 2রা মাঘ অনুষ্ঠিত হবে ইসালে ছাওয়াব। তবে এবছর অর্থাৎ 2025 সালের জন্য কোনো তারিখ পরিবর্তন হচ্ছে না। এবছর বাংলা মাসের 5 ও 6ই ফাল্গুন অর্থাৎ ইংরেজি মাসের 18 এবং 19শে ফেব্রুয়ারি নিয়ম মেনেই অনুষ্ঠিত হবে এই ধর্মীয় অনুষ্ঠান। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন হলদিবাড়ি একরামিয়া ইসালে ছাওয়াব কমিটির যুগ্ম সম্পাদক লুৎফর রহমান ও দিদারুল আলম সরকার, সহ সভাপতি খন্দকার সিরাজুল হক, হিসাবরক্ষক খন্দকার আর মানুল হক সহ কমিটির অন্যান্য সদস্যরা।
আজকে আমাদের কমিটির, কার্যকরী কমিটির একটা জরুরি বৈঠক ডাকা হয়। সেখানে আমরা দেখলাম যে এবছর 5 ও 6 ফাল্গুন, 18-19শে ফেব্রুয়ারি যথারীতি যেভাবে হয় ঠিক সেভাবে হবে, কিন্তু আগামী 2026 ইংরেজি, 2027, 2028 এই পরপর 3 বছর পবিত্র মাহে রমজান পড়ার কারণে আমরা ওই 5 এবং 6 ফাল্গুনটাকে ঠিক রাখতে পারছি না। কারণ ওই সময় রমজান মাসে মানুষের সারাদিন একটা মাস উপবাস করবে, থাকবে। সেখানে যেমন বাইরে থেকে যারা পুণ্যার্থী আসবেন, যারা ব্যবসায়ীরা আসবেন বা হুজুররা আসবেন এবং আমরা প্রত্যেক কমিটির কর্মকর্তা যারা থাকবো এবং আপামর যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে লক্ষ লক্ষ মানুষ জড়িয়ে থাকবে, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে অসুবিধা হবে রমজান উপবাস থাকার ফলে। এবং সে কারণে আমরা আজকে একটা আলোচনা সভায় বসেছি। সকলে আলোচনার সাপেক্ষে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আগামী 2026, 2027 এবং 2028 সালে বাংলা তারিখটা নির্ধারণ করা হলো 1লা এবং 2রা মাঘ। সেখানে ইংরেজি তারিখটা একদিন দুই দিন হেরফের হতে পারে, এটা আমরা ঠিক করে নিলাম। এবং এটা আমরা সাংবাদিক বন্ধুদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনারা প্রচারটা রাখবেন এ কারণে যাতে মানুষ কোনো বিভ্রান্তিতে না পড়ে।
অনেকে বলতে পারে তাহলে এবারও বোধহয় পরিবর্তন হচ্ছে, সেজন্য এবারের তারিখটা যে ঠিক থাকছে, এটা আগে আপনারা আপনাদের মতো করে পরিবেশন করবেন সংবাদটা।
মানে 2025 সালে যে ডেটে হয় সেই ডেটেই হতে মানে 2026, 27, 28 তারিখ হলো রমজান মাসের জন্যই মূলত ডেট পিছিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেই ডেটে।
আচ্ছা, এর আগেও কি এরকম পরিবর্তন হয়েছিল?
এই বছর হয়তো মনে হচ্ছে তোমাদের বয়স বা আমাদের বয়সের তুলনায় আমি দেখেছি যে এখানে সম্ভবত 1997 সালে সনে ইংরেজি একবার রমজান থাকার কারণে আমরা দিন পরিবর্তন করেছি, এগিয়ে নিয়ে এসেছি এরকমভাবে, তাতে কোনো অসুবিধা হয়নি।
তাতে কোনো অসুবিধা নেই। আবার বিগত কয়েক বছর পর এই
হ্যাঁ, সিদ্ধান্ত আমাদের ওই প্রতি বছর রমজান মাস মানে মুসলিমদের পর্বগুলো 10 মাস, 10 দিন 10 দিন করে এগিয়ে আসে, তো ফলে আমাদের যদি আমরা ধরি 10 দিন এগোলো, তাহলে আমাদের 30 বছরের পরে কিন্তু এটা হচ্ছে বলা যায় আর কি, 28-30 বছর পরে এরকম হবে একটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক, আবার ডেটগুলো যদি বলেন তো একটু ভালো হয়।
আমরা এবছর 5-6 ফাল্গুন 18-19শে ফেব্রুয়ারি 2025 সালের ইসালে সওয়াব 81তম ইসালে সওয়াব যথারীতি অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু 2026 ইং, 2027 এবং 2028 রমজান পড়ার কারণে আমরা তারিখটা 3 বছরের জন্য, মাত্র 3 বছরের জন্য আমরা পরিবর্তন করলাম। সেখানে পহেলা মাঘ এবং 2রা মাঘ দিনটা নির্ধারণ করলাম। ইংরেজি 2026-এ 15-16ই ফেব্রুয়ারি পড়বে, 15-16 ফেব্রুয়ারি, এইরকমভাবে ইংরেজি তারিখটা একদিন দুই দিন হেরফের হতে পারে, কিন্তু বাংলা তারিখটা পহেলা এবং 2রা মাঘ 3 বছরের জন্য নির্ধারণ করা হলো।